থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যকার সীমান্ত উত্তেজনা আরও তীব্র হয়েছে। সংঘর্ষ ছড়িয়ে পড়ায় দক্ষিণ পূর্বাঞ্চলীয় ত্রাত প্রদেশে কারফিউ জারি করেছে থাইল্যান্ড। রোববার এই সিদ্ধান্তের কথা জানানো হয় বলে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। চলতি বছর একাধিকবার সংঘাতে জড়িয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই প্রতিবেশী দেশ। মে মাসে সীমান্ত সংঘর্ষে এক কম্বোডীয় সেনা নিহত হওয়ার পর পুরনো বিরোধ নতুন করে মাথাচাড়া দেয়। সাম্প্রতিক সহিংসতায় সীমান্তের দুই পাশে কয়েক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে বলে জানা গেছে। কারফিউ ঘোষণার পর থাই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল সুরাশান্ত কংসিরি বলেন, সংঘর্ষ এখনও অব্যাহত রয়েছে। আলোচনায় বসার আগে কম্বোডিয়াকে শত্রুতামূলক কার্যক্রম বন্ধ করতে হবে বলেও তিনি জানান। এর আগে শনিবার থাই সেনাবাহিনী দাবি করে সীমান্ত এলাকায় একটি সেতু ধ্বংস করা হয়েছে, যেটি ব্যবহার করে কম্বোডিয়া ভারী অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাঠাচ্ছিল। একই সঙ্গে কম্বোডিয়ার কোহকং প্রদেশে মোতায়েন কামান লক্ষ্য করে অভিযান চালানোর কথাও জানানো হয়। তবে কম্বোডিয়া পাল্টা অভিযোগ করে বলেছে, থাইল্যান্ড বেসামরিক অবকাঠামোতে হামলা চালিয়েছে। থাইল্যান্ডের জারি করা কারফিউ ত্রাত প্রদেশের ৫টি জেলায় কার্যকর হলেও জনপ্রিয় পর্যটন দ্বীপ কোহচ্যাং ও কোহকুট এর বাইরে রাখা হয়েছে। এর আগে সাকেও প্রদেশেও কারফিউ জারি করা হয়েছিল, যা এখনও বহাল রয়েছে। সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে কূটনৈতিক তৎপরতা চললেও এখনও উত্তেজনা পুরোপুরি কাটেনি।